সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক মধুমিতা। সমাজের কাছে কিছু বিস্ফোরক প্রশ্ন ছুড়ে দিয়েছেন টালিউড অভিনেত্রী মধুমিতা সরকার। সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্টের মাধ্যমে তিনি এমন বিস্ফোরক মন্তব্য করেন। শনিবার ৭ সেপ্টেম্বর ইনস্টাগ্রামে একটি ভিডিও বার্তায় প্রথমেই মধুমিতা বলেন, ঠিক কোনো কাজটা করা উচিত বুঝে উঠতে পারছি না। যাই করছি তাই নিয়ে সমালোচনার মুখে পড়তে হচ্ছে। এ সময় অভিযোগ তুলে মধুমিতা বলেন, আমি এখন ইংরেজিতে কথা বলছি, এই দেখে লোকে বলবে দিদি বাংলায় কথা বলতে অসুবিধা হয়। আবার স্পষ্ট বাংলায় কথা বললে অবাঙালি বন্ধুরা অভিযোগ করবেন তারা কিছু বুঝতেই পারছেন না। শাড়ি পরে ছবি দিলে বলবে সারাদিন ছোট পোশাক পরে এখন আবার শাড়ি পরেছে। আফসোস করে মধুমিতা বলেন, এত কথা বলছি বলে বলা হবে আমি নাটক করছি, আবার ধীরে কথা বললে বলা হবে ন্যাকামি করছি। ভিডিও বার্তা থেকে জানা যায়, পূজা করার ধরন নিয়েও কটাক্ষের শিকার হতে হয় তাকে। মধুমিতার ভাষায় পূজা করলেও বলা হবে নাটক করছি। আসলে আমাদের নারীদের সব সময় কটাক্ষ করা হয়। আরও পড়ুন, আমিও দুই মেয়ের বাবা, ভয় করছে। এরপরই মধুমিতা জানান, সমাজে একা থাকা নারীর জীবন আরও কঠিন। উদাহরণ তুলে মধুমিতা বলেন, কাল যদি আমাকে কেউ হেনস্থা করে তাহলে লোকে বলবে আরে ও তো ডিভোর্সি, ও একা থাকে। এ সময় মধুমিতা সমাজের কাছে প্রশ্ন তোলেন, ডিভোর্সি আর একা থাকি বলে আমাকে হেনস্থা করার ছাড়পত্র পাওয়া যাবে? ভিডিওর শেষে মধুমিতা ক্ষোভ প্রকাশ করে স্পষ্ট জানিয়ে দেন, এখন থেকে নিজের পোস্টের মন্তব্য বিভাগে করা কোনো মন্তব্যের দিকে তাকাবেন না তিনি। নেটিজেনদের কটূক্তিতে বিরক্ত অভিনেত্রী।